হবে ত্রিলোক ধ্বংসের পর।
ত্রিলোক চিরদিন ঠিকই থাকবে অধর্ম, যা সত্য শাশ্বত চিরস্থির, তাকে ধ্বংস করতে পারেন একমাত্র তিনি। যার ইচ্ছায় সৃষ্টি স্থিতি প্রলয় হয়, সেই গোলক বিহারী শ্রীহরি বিষ্ণু। তোমার বিন্দুমাত্র শক্তি নেই।
আছে ধর্ম আছে। গোলক বিহারী শ্রীহরির স্তুতি গান করে তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডকে ভোলাতে পারবে, কিন্তু অধর্মকে ভোলাতে পারবে না। আমি ভুলবো না তোমার মিষ্টি কথায়। আজ আমার প্রতিজ্ঞা, হয় ধর্ম না হয় অধর্ম, দুজনের একজনকে কালের কবলে মিশে যেতে হবে।
তাহলে তোমাকেই কাল ডাকছে অধর্ম।
আমাকে নয়, ডাকছে তোমাকে। যুদ্ধ করো, আত্মরক্ষা করো অধর্মের মৃত্যুদণ্ড থেকে।
বেশ, তুমিও রুদ্রের রুদ্রধর্ম দণ্ড থেকে ধর্মের আত্মরক্ষা করো অধর্ম, দেখি জয়ী হয় কে।
রণ রণ রণ, ধর্ম অধর্ম বেঁধেছে তুমুল রণ। তাদের পদভারে ত্রিলোক কম্পিত, ভীত ত্রস্ত 33 কোটি দেবতা। ভয়ার্ত মর্তবাসী ভাবছে প্রলয়কাল বুঝি আগত। যাই অন্তরালে দেখি পরিণতি কি হয়।
এখনো বলছি, অস্ত্র ত্যাগ করো, বন্ধ করো যুদ্ধ, নতি স্বীকার করো ধর্মের পায়ে। আমি তোমায় করুণা করছি।
তোমার করুণায় আমি পদাঘাত করি।
ধর্ম!
নতি স্বীকার যদি করতে হয় একজনকেই করছি, তিনি বৈকুণ্ঠপতি নারায়ণ। নারায়ণের চরণাশ্রিত ধর্মের বিজয়ী পতাকা চিরদিন তারই অনুগ্রহে অপার করুণায় ত্রিলোকের বুকে উড়ছে, উড়বেও আবহমান কাল। তুমি অধর্ম তো তুচ্ছ, ধর্মের পতাকা নত করতে পারে এমন সাহস দেব দানব যক্ষ রক্ষ গন্ধর্ব কিন্নর অথবা মর্তবাসী কারণে।
বৈকুণ্ঠপতি নারায়ণ।
তোমার নারায়ণ এখন যোগ নিদ্রায় মগ্ন, তোমার আত্মহনে তার ঘুম ভাঙবে না। ভাঙবে তখন যখন অধর্মের নির্মম আঘাতে বিশ্ব ব্রহ্মাণ্ডের মুখ থেকে তোমার অস্তিত্ব ধুয়ে মুছে বিলুপ্ত হয়ে যাবে।
তুমি মূর্খ, তমগুণাচ্ছন্ন, অহংকারে মত্ত তুমি। তাই শক্তির মাপকাঠিতে নিজেকে বিচার না করে মৃত্যুবাহী পতঙ্গের ন্যায় মরণ বর্ণিকে আলিঙ্গন করতে চাইছ। ফিরে যাও, ফিরে যাও অধর্ম। ধর্ম চিরকাল স্বচ্ছের হিমাদ্রি, ক্ষমার আধার। আমি তোমায় ক্ষমা করছি, করুণা করছি।
ক্ষমা, করুণা, যুগে যুগে তুমি ধর্মকে ক্ষমা করেছ, ঘৃণা করেছ, করুণা করেছ। তোমার সেই ঔদ্ধত্যের প্রতিশোধে আজ আমি তোমার স্বচ্ছের হিমাদ্রি চূর্ণ করব, তোমার পত্র ভেঙে টুকরো টুকরো করে দেব, মুছে দেব তোমাকে এই ত্রিলোকের বুক থেকে।
এ তোমার দুরাশা।
পূর্ণ হবে আমার অস্ত্র মুখে।
বেশ, অস্ত্রমুখেই পরীক্ষা নাও।
ওই ওই অধর্মের রণচাপে নিষ্পেষিত শানিত অস্ত্রাঘাতে ক্ষত বিক্ষত ভয়াল ভ্রুকুটিতে ম্রিয়মাণ ধর্ম। কিন্তু পাষণ্ড অধর্ম জানে না সুদর্শনধারী শ্রী বিষ্ণু থাকতে তার আশ্রিত ধর্মকে বিনাশ করার শক্তি পিতামহ ব্রহ্মারও নেই। আর অপেক্ষা নয়, এইবার আমাকে সুদর্শন ধরতেই হবে।
ওগো গোলক বিহারী হরি, ওগো গোলক বিহারী হরি, ওগো গোলক বিহারী হরি, ওগো গোলক বিহারী হরি। আর যে সহে না বিরহ তোমার, আর যে সহে না বিরহ তোমার, চলো প্রভু চলো ফিরি, ওগো গোলক বিহারী হরি, ওগো গোলক বিহারী হরি।
হরি, ওগো গোলক বিহারী হরি। বলেছিলে প্রভু ফিরিবে অচিরে, প্রভুজি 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 প্রভুজি। বলেছিলে প্রভু ফিরিবে অচিরে, ছিনু পথ চাহি ভাসিয়া কিনিরে। বলেছিলে প্রভু ফিরিবে অচিরে, ছিনু পথ চাহি ভাসিয়া কিনিরে। ভুলে কি গিয়াছ সে কথা তোমার, ভুলে কি গিয়াছ সে কথা তোমার, অবনীতে অবতরী। ওগো গোলক বিহারী হরি, ওগো গোলক বিহারী হরি। আর যে সহে না বিরহ তোমার, আর যে সহে না বিরহ তোমার, চলো প্রভু চলো ফিরি। ওগো গোলক বিহারী হরি, ওগো গোলক বিহারী হরি, ওগো গোলক বিহারী হরি। এসো প্রভু।
পারলাম না, পারলাম না। অধর্মের রুদ্র কটাক্ষ থেকে নিজেকে আত্মরক্ষা করতে পারলাম না। কোথায়, কোথায় তুমি নারায়ণ? এসো এসো প্রভু, কোথায় তুমি গোলক বিহারী শ্রীহরি বিষ্ণু? এসো, রক্ষা করো তোমার আশ্রিত ধর্মকে।
বৃথার্থ আহ্বান ধর্ম, তোমার কাতর ডাকে গোলক বিহারী হরির নিদ্রা ভঙ্গ হবে না।
হবে। ধর্মের শিহরে সদা জাগ্রত গোলক বিহারী শ্রীহরি।
এসেছো, এসেছো নারায়ণ।
মা ভই, ধর্ম, তুমি আমার সঙ্গে এসো।
কোথায়, কোথায় নিয়ে যাবে তুমি ধর্মকে?
আমার নিশ্চিন্ত আশ্রয়ে।
নিয়ে যেতে তুমি পারবে না বৈকুণ্ঠপতি, ধর্মকে আমি বিনাশ করবই।
এত স্পর্ধা তোর, অধর্ম, আত্মগর্বে মত্ত তুই, তাই স্বয়ং শ্রী বিষ্ণু যাকে স্নেহাশ্রয় দিয়েছে তুই তাকে বিনাশ করতে চাস। দেখ কত শক্তি সুদর্শনে। <laughs> মনে রাখিস মূর্খ, আমার শাশ্বত সত্যের বাণী, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এসো ধর্ম।
ধর্মকে, ধর্মকে তুমি রক্ষা করবে নারায়ণ, কিন্তু কতদিন, কতদিন রক্ষা করবে? আমি অধর্ম, ধর্মের দম্ভ আমি চূর্ণ করবই, কিন্তু কিভাবে, কিভাবে? হয়েছে, হয়েছে, মহামুনি গর্গ তপস্যায় রত, আমি তার তপস্যা ভঙ্গ করব। তার বরে যবন রাজকন্যা কল্যাণীর গর্ভে জন্ম হবে এক তেজবান পুত্র, নাম হবে তার কাল যবন। হ্যাঁ হ্যাঁ, ওই কাল যবনকে শশাগর ধরণীর বুক থেকে ধর্মের অস্তিত্ব লোপ করে অধর্মের বিজয় পতাকা আমি ওড়াবই। সেদিন দেখব আমার পথে বাধা হয় কে।